আসসালামু আলাইকুম সবাইকে। এখন সাড়ে তিনটার মতো বাজে, চলে আসছি কিচেনে ইফতারের আয়োজন করতে। এখানে ছোট ছোট কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এই আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়ে গেল এদিকে। ছোটখাটো এই আইটেমগুলো কিন্তু এই ছোট্ট এই বিটার দিয়েই কাজে লাগে সুন্দর। আজকে ইফতারে দুইজনের জন্য চিকেন ফ্রাই এবং পটেটো চিজ বল রেডি। আর আলুর খোসাগুলো কেটে সুন্দর পানিতে ভিজিয়ে রেখেছি খোসাগুলো, কারণ নেক্সট টাইমে এই পানিটা আমি গাছে দিয়ে দিব। গাছে খুব উপকারী আলুর পানিটা। এখন আলুগুলোকে আমি খুব সুন্দর মতো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে এই গরম অবস্থায় সুন্দর ম্যাশ করে নিচ্ছি। এই গরম আলুতে আমি বাটার দিয়ে দিচ্ছি, এই যে, তাহলে বাটারটা সুন্দর গলে যাবে। আচ্ছা, ম্যাশ করা আলুর সাথে আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অরিগানো, খুব সামান্য চিলি পাউডার, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। সাথে আমরা এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এবার খুব সুন্দর মতো এটাকে ম্যাশ করে নিচ্ছি। পটেটো চিজ বলের জন্য আমি মজরেলা চিজ নিয়ে নিচ্ছি। এই যে এখানে টুকরা করে কেটে নিয়েছি। সেই মাখিয়ে রাখা পটেটোগুলোর মধ্যে আমি চিজ ঢুকিয়ে দেব।
একটু
এবার সেই পটেটোর মধ্যে আমি একটা একটা করে চিজ দিয়ে দেব। ডিমে পটেটোটাকে গড়িয়ে নিয়ে দেন এই যে ব্রেড ক্রামের উপরে দিয়ে দেব। আমাদের চারটাই পটেটো চিজ বল রেডি। আজকের জন্য চারটা করবো, তাই চারটা রেডি করে নিয়েছি। এই যে খুব সুন্দর মতো বলের মতো হয়েছে। আর এই খাবারটা মেঘের খুবই পছন্দ, প্রতি বছর রোজায় কিন্তু আমরা এই টাইপের চিজ বল করি। পটেটো চিজ বলের পাশাপাশি চিকেন ফ্রাই করব। তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি ছয় টুকরার মতো। এখানে আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। একটু একটা বাটিতে একটা ডিম ফেটে নিচ্ছি, কারণ পুরা ডিমটা কিন্তু এটাতে লাগবে না। ডিমটাকে আমি খুব সুন্দর মতো ফেটে নিলাম। এখান থেকে আমি অর্ধেক ডিম চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর মতো এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর বেঁচে যাওয়া ডিমের যেটুকু আছে ওটুকুও দিয়ে দিচ্ছি। এবার কোট করা চিকেনগুলোকে সুন্দর মতো ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। ডিম সিদ্ধ করে দিচ্ছি, কারণ ইফতারে আমরা ডিম সিদ্ধটা মাঝে মাঝেই করি। আর এখানে গরম পানিটা দিচ্ছি যেন পানিটা তাড়াতাড়ি ফুটে যায়। বাসায় লাবাং বানাবো, আমি ভিডিওতে দেখেছিলাম টক দই দিয়ে আর ট্যাং দিয়ে লাবাং বানায়, তো সেটাই আজকে ট্রাই করছি, দেখি কেমন হয়। তো এখানে আমি আরও টক দই নিলাম, দুই মগ, দুই মগ বানাবো, এই জন্য বড় দুই টেবিল চামচ হচ্ছে টক দই নিলাম।
টক দই
দুই টেবিল চামচ নিচ্ছি ম্যাঙ্গো ট্যাং।
ম্যাঙ্গো ট্যাং।
এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নেব। পানিটা পরে অ্যাড করব। আমরা দুই মগের জন্য দেড় মগ পানি দিয়ে নিচ্ছি। এবার আমরা এই কফি বিটার দিয়ে সুন্দর করে বিট করে নিচ্ছি।
আমাদের আজকের ড্রিঙ্কস একদম রেডি। এইবার এই দুইটাকেই খুব সুন্দর মতো ফ্রিজে রেখে দিচ্ছি। আমাদের ইফতারের গোছানো একদম কমপ্লিট। এইবার থালা বাসন যেগুলো আছে এগুলো ধুয়ে রেডি করে, মানে এগুলো ধুয়ে মুছে, কারণ সব থালা বাসন তো আর জমা করে রাখা যায় না।